আলহামদুলিল্লাহ, এখন যেহেতু আমাদের বাড়ির ওপর কাজ শুরু হয়ে গেছে, ছাদের ওপর ঘর বানানোর কাজ শুরু হয়ে গেছে, এখন যেহেতু অনেক ব্যস্ততার মধ্যে থাকা হয়, তাই সকাল সকাল উঠেই আগে ভাবলাম যে লুডুসটা রান্না করে নিই, আমরা হচ্ছে খাবো না, আব্বু তো আর লুডুস খাবে না, তার জন্য আলাদা করে আবার ভাতই রান্না করা লাগবে। যেহেতু আমি হচ্ছে লুডুস খাবার মন চাইতেছিল, আমার যেহেতু রোজা ভাঙ্গা পড়ে গেছে, এই জন্য মনে করেন যে আমি ভাবলাম যে লুডুসটা রান্না করে সবাই মনে হচ্ছে খাই। এর মধ্যে আরেকটা আন্টি চলে আসলো, যে আন্টি আমাকে মায়ের মতো ভালোবাসে, ওই আন্টিও আসছিলো। ভাবলাম যে তাহলে আন্টিকেও লুডুসটা রান্না করে দিই, আন্টিও খায়।
দাও আমা দাও, আমাকে খিলাও, খাওয়াও, খিলাও মা, এখন খালায় না।
এরপরে হচ্ছে আন্টিকেও হচ্ছে খাইতে দিছিলাম লুডুসটা রান্না করে, আর হচ্ছে আমার মেয়েকে খাইতে দিছি। সে তো নিজের হাত ছাড়া খাবে না, একা একা খাওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু সে একা একা খাইতে পারে না।
ও মুসা, আই দাও, আমাকে তুলে খিলাও আমা,
তারপরেও আমি জোর করে জোর করে নিয়ে একটু খাওয়াইলাম, যেহেতু সে গা হচ্ছে মাকে ফেল দেয়, আমার একদমই পছন্দ হয় না।
তুলে খিলাও তো আমার,
আর একা একা মনে করেন যে থাকি, কোনো কিছু ভালো লাগে না, সে হচ্ছে গা মাখায়, তাকে কতবার করে গা ধুয়ে দেবো, এই জন্য মনে করেন যে ভাবলাম যে আমি খাওয়াই দিই তাহলে ভালো হবে।
দাও দাও দাও
এরপরও সে কি আর আমার কথা শুনবে?
নাও।
ও একা একাই মাতাব্বরি করতেছিল, আমি আমার মতো খাইতেছিলাম। খাওয়া দাওয়া লুডুস খাওয়া দাওয়া করে যেহেতু দুপুরে রান্নাবান্না করা লাগবে, আমার শ্বশুরের জন্য হয় আমার অনেক জ্বালা, কারণ সে তার সব কিছু খায় না। এইদিকে যেহেতু আমার শাশুড়িও বাসায় নেই, তাহলে মনে করেন যে সব কিছু আমার উপরে হচ্ছে চাপিয়ে দেয়, যেটাই খাইতে ইচ্ছা করে না, মনে করে যে এত ভালো করে রান্না করে তবুও বলবে যে ভালো হয়নি। এদিকে আব্বু বলতেছিল যে একটা বেগুন দিয়ে শুধু মাছ দিয়ে চচ্চড়ি করে দিতে, সে কিন্তু বেশি তরকারি একদমই পছন্দ করে না, বেশি তরকারি রান্না করলে অনেক বেশি রাগ করে। এর জন্য মনে করেন যে একটা বেগুন যেহেতু বলছে ওই একটাই দেওয়া লাগবে, একটার বেশিও দেওয়া যাবে না, একটার কমও দেওয়া যাবে না, ওই একটা দিয়েই মনে করেন যে রান্না করে দিতে হবে। তার যদি এই কথা যদি না শোনা হয় তাহলে মনে করেন যে সে তো মানে রাগী মানুষ, তো তার সাথে কথা বলা যায় না, শুধু উত্তেজিত হয়ে যায়। সে নদীর মাছ নিয়ে আসছিল, নদীর মাছ চিংড়ি নিয়ে আসছিল, সাথে হচ্ছে বেলে মাছ নিয়ে আসছিল, বলতেছিল ওগুলা দিয়ে হচ্ছে আমাকে একটা বেগুন দিয়ে চচ্চড়ি করে দাও। শুধু আমি এরকম বেগুনের চচ্চড়ি কোনোদিনও করিনি, জানি না আমার শাশুড়ি কেমন করে করে দেয়। তারপরেও চেষ্টা করছি যাতে হচ্ছে তার মন মতো হয়, যাতে ভাত সে একটু খাইতে পারে, যেহেতু অনেক দিন থেকে ভাত খাওয়া নাই তার ভালো করে। যেহেতু আমি রান্না করলে তার একদমই তো পছন্দ হয় না, এত ভালো করে রান্না করি তবুও ভালো লাগে না। আমার শাশুড়িও অনেক কথা শুনে তবুও কিছু বলে না, কষ্ট সহ্য করে যায়। তারপরে তার জন্য রান্না তুলে দেয়, এদিকে আমার জন্য রান্না করতেছি, যেহেতু আমারও রান্না করা লাগবে, আমারও তরকারি নাই কয়েকদিন ধরে। ফ্রিজে বাটা মাছ ছিল, বাটা মাছ বের করে ভালো করে ধুয়ে এক সাইডে রেখে এখানে চিকন চিকন করে আলু হচ্ছে কেটে আমি ভালো করে হচ্ছে ডলে ডলে মেখে নিচ্ছি, যেহেতু শাক অনেকটা পরিমাণ, যাতে শাকের মধ্যে সব লবণ ঝাল ঢোকে, এই জন্য মনে করেন যে ভালো করে ডলে ডলে হচ্ছে মেখে নিচ্ছি। এদিকে আমি ভালো করে মেখে নিলে হয় কি, এই শাকের মধ্যে সব তেল লবণ ঝাল ঢুকে যায়, তাহলে খেতে অনেক বেশি মজা লাগে। তাছাড়া এমনি যদি উপরে দিয়ে দিই, দেখা যায় যে শাকগুলো এমনি শাক শাক হয়ে থাকে, ওর মধ্যে লবণ ঝাল বেশি একটা ঢোকে না। এই তো আমার মাখা শেষ। এখন আমি হচ্ছে আমার বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। বাটা মাছগুলো আগে ধুয়ে রাখছিলাম, এখানে চারটা বাটা মাছ ছিল, চারটায় দিয়ে দিলাম। আর সাথে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আমার শ্বশুরের তরকারি রান্না করার সময় কয়েকটা চিংড়ি মাছ রাখছিলাম যাতে তরকারির ঘ্রাণটা ভালো হয়। এরপরে হচ্ছে চিংড়ি মাছগুলো আমার তরকারির মধ্যে দিয়ে দিলাম।
যেহেতু পাশের চুলায় আব্বুর তরকারি বসে দিছিলাম, আব্বুর তরকারি হয়ে গেছে। দেখেন কালার কত সুন্দর লাগতেছে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তবুও বলবে যে ভালো হয়নি। তারপরেও এরকম করে রান্না করে দেওয়ার পর আমাকে বলতেছিল যে বেগুনগুলো বড় বড় হয়ে গেছে কাটা, তাহলে বলেন কি করব। এরপরেও আমার হচ্ছে হাজব্যান্ডের জন্য রান্না করতেছিলাম, ভাবলাম যে আজকে বেশি করে রান্না করে যাতে 2 দিন সে খাইতে পারে, যেহেতু কালকেও একই তরকারি রান্না করা লাগবে, যেহেতু সে পাঙ্গাস মাছই খাবে, আজকেও খাবে কালকেও খাবে। তাই ওকে বললাম যে আমি দুইটাই মানে দুই টোপলা রান্না করে দিই, যাতে আপনি আজকেও খাইতে পারেন কালকেও খাইতে পারেন। সে বললো যে আচ্ছা ঠিক আছে। যেহেতু মাছগুলো আমি ভেজে রান্না করব তাহলে মজাই কিন্তু হবে, কারণ আমি মাছ ভেজে দেওয়ার কারণ হচ্ছে ফ্রিজে ছিল মাছগুলা, আর টাটকা মাছ কিন্তু হচ্ছে ভুনা করলে ভালো লাগে, আর ফ্রিজে রাখা মাছ একটু ভেজে রান্না করলে বেশি মজা লাগে। আর এরপরে হচ্ছে আমি অনেক দিন থেকে এই বুটগুলো খাইতে চাইতেছিলাম, যেহেতু ভাজা বুট অনেক বেশি ভালো লাগে, তাই লবণের মধ্যে ভেজে নেওয়ার কারণ হচ্ছে লবণের মধ্যে ভাজলে বুটগুলো অনেক বেশি সফট হয় আর খেতে অনেক বেশি মজা হয়, এই জন্য লবণের মধ্যে ভাজছি। আর এরপরে হচ্ছে আমার শ্বশুরের জন্য আবার ভর্তা করা লাগবে। এখানে হচ্ছে কাঁচামরিচ বেশি করে দিয়ে বেলে মাছ, তারপরে চিংড়ি, তারপরে পেঁয়াজ এগুলো ভালো করে ভেজে হচ্ছে কাটা ছাড়িয়ে মাছের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিছি। যেভাবে পাটা পিষে আমরা ভর্তা করি সে কিন্তু ওইভাবে খায় না, সে হাত দিয়ে ডলে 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 মেখে তারপরে খায়। আর এত বেশি ঝাল হয়েছিল এই ভর্তাটা আমি একটু নিছিলাম, বিশ্বাস করেন মুখে দেওয়ার সাথে সাথে আমার মুখ দিয়ে পানি পড়তেছিল। পরে আমি আর এই ঝালের ঠেলায় ভর্তা আর খাইনি। আমার শ্বশুর যেহেতু ঝাল বেশি খায় সে কিন্তু অনেক ভালোভাবে খাইছে এই ভর্তাটা। এরপরে আমি হচ্ছে কোয়েল পাখির এগুলো পরিষ্কার করতেছিলাম মেয়েকে ঘুম পাড়ায় দিয়ে। আর যেহেতু আমাদের ছোটো কোয়েল পাখির ঘরটা অনেক বেশি নোংরা হয়ে গেছিলো, এগুলো মনে করেন যে পরিষ্কার না করলে তাদের অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই ভাবলাম যে আগে এগুলো পরিষ্কার করি, যেহেতু মেয়ে ঘুমাইছে আর আমার শাশুড়ি বাসায় নেই, বাবুকে কারো কাছে দেওয়ার মতো এক সময় নেই, এই জন্য মনে করে যে বাবু ঘুমাইছে সাথে সাথে আমি এগুলো পরিষ্কার করে নতুন তুষ দিয়ে দিছি। আর এর মধ্যে আমার একটা ঘটনা ঘটে গেছে, আমার পায়ের নিচে এই কোয়েল পাখির বাচ্চাটা হচ্ছে পড়ে গেছিলো। আর এটা কিন্তু মেয়ে কোয়েল পাখির বাচ্চাই, আর এটা কিন্তু ক্ষতি হলো আমাদেরই ক্ষতি, কারণ এটা হচ্ছে ডিম দেবে, ছেলে পাখি তো আর ডিম দেবে না। তারপরে সে মরতেছিল না, আল্লাহ তাকে বাঁচিয়ে রাখছিল, এখন পর্যন্ত আল্লাহর রহমতে সুস্থ আছে, ভালো আছে।
এই বান্দর, এই বান্দর,
এরপরে হচ্ছে আমার মেয়েটা দেখেন বালু আনা হয়েছে ছাদে, হচ্ছে যেহেতু নতুন করে ঘর করা হইতেছে, বালু এখানে উঠানের মধ্যে এক কানিতে জড়ো করে রাখছে, যেহেতু বাইরে আমাদের রাখার মতো জায়গা নেই, ভিতরে রাখলে ভালো হয়, বাইরে রাখলে মানুষ এগুলো বালুগুলো অনেক নষ্ট করতো, এই জন্য ভিতরে রাখা হয়েছে।
আল্লাহ, বান্দর, এই বান্দর তাকাও, এই।
আর আমার মেয়েটা এদিকে বালুগুলা নিয়ে এত বেশি খুশি, সে বালু পাইলে আর কোনো কথাই বলে না। তাকে আমি এত পরিমাণ এই বালুর জন্য বকা দিই, সে কিন্তু এগুলো কোনো কথাই শোনে না। আমাদের বাসায়ও যখন যায়, মানে আমাদের হচ্ছে বগুড়াতে গেলে সারাদিন বালুর মধ্যে খেলা, আর এখানে বালু পায় তো সে অনেক খুশি, বোতলের মধ্যে করে বালু নিয়ে আসতেছে আর পুরা হচ্ছে উঠান খালি ছিটাইতেছে। আর এগুলো এই উঠানটা আমি এত কয়বার যে ঝাড় দিছি বিশ্বাস করেন মনে হয় 7-8 বার আমি ঝাড় দিয়ে ফেলছি এই বালু বালু করে করে। আর বালু কিন্তু ঘরের মধ্যে গেলে খিসখিস খিসখিস করে পায়ের নিচে, একদমই ভালো লাগে না পাকা ঘরের মধ্যে। এরপর বিকালবেলা হচ্ছে আমি ডিম তুলতে গেলাম কোয়েল পাখির ডিমগুলো, কারণ একসাথে যদি রাতের বেলা ডিমগুলো তোলা হয় দেখা যায় যে এরা লাফায়া লাফায়া অনেক ডিম হচ্ছে ভেঙে ফেলে। ওই জন্য আমাদের দুই বেলা করে ডিম তুলতে হয়, একটা হচ্ছে বিকালবেলা তুলতে হয় আর একটা মনে করেন যে রাতে ওই 10টার দিকে মানে 9টার দিকে যখন আমরা খাবার দিতে যাই তখন তুললে হয়। এই দুই বেলা ডিম তুললে হইলে একটা ডিমও হচ্ছে ভাঙ্গা পড়ে না, শুধু দুই একটা ভাঙ্গা পড়বে, এর বেশি পড়ে না। তাছাড়া দুই বেলা তুললে দেখা যায় যে আমাদের 15-20টার মতো ডিম ভাঙ্গা পড়ে, ওইটাই আমাদের লস। আর এই ভাঙ্গা ডিমগুলো আমরা হচ্ছে দোকানে দিই না, কারণ এখন যেহেতু গরমের সিজন চলতেছে, এই ভাঙ্গা ডিম একটা থাকলে দেখা যায় যে 2 দিনের মধ্যে ওই ডিমে একবার পোকা হয়ে যায়। আমরা নিজে প্রমাণ, কারণ আমাদের বাসায় দুই দিন হচ্ছে ডিম ছিল, ওই ডিম একটা ওর মধ্যে ভাঙ্গা ছিল, পোকা ধরে গেছিলো ওই ডিম থেকে। এই জন্য আমরা বাজারে দিই না, কারণ ওরা যেহেতু বিক্রি করে 2-3-4 দিনের মধ্যে ওদের বেচা হয়ে যায়, তারপরেও আমরা দিই না। আর এই ভাঙ্গা ডিমগুলো আমরা বাসায় খেয়ে ফেলি, ভাজে হয়তো বা আর সিদ্ধ করে হচ্ছে খেয়ে ফেলে, আস্তে করে জাল দিয়ে সিদ্ধ করি, তাহলে দেখা যায় যে ডিমের মধ্যে থেকে কোনো কিছু বের হয় না। আর আরেকটা দুষ্ট পাখি আছে, ও যখনই এই খামারের মধ্যে ঢুকবো আর সে খালি হাতে হচ্ছে ঠুকরাবে, পায়ে ঠুকরাবে, মানে এত পরিমাণ জ্বালাতন করে ওই পাখিটা। কিছুক্ষণ আগে আমি ওই পাখিটাকে একটু মারলাম, আপনারা দেখলেন ওই পাখিটাকে। ওই পাখিটা যদি না থাকে অবশ্যই আমরা মিস করব, কারণ এখন যেহেতু জ্বালাইতেছে, পরে যদি না থাকে, আল্লাহ না করুক যদি না থাকে, তাহলে কিন্তু আমরা অনেক তাকে মিস করব। আর এখানে ডিম তোলার সাথে সাথে আমাদের আরেকটা কাজ করতে হয়, এই যে এই চিটাগুলো দেখতেছেন, এই চিটাগুলো সবসময় আমাদের নেড়ে দিতে হয়, কারণ নেড়ে যদি না দিই তাহলে ওদের হাগুতে এত বেশি পরিমাণ লিটার জমে যায়, মানে পানি পানি হয়ে যায়, ওগুলো শক্ত হয়ে যায়। এই জন্য মনে করেন যে আমাদের যখনই এটার মধ্যে ঢোকা হয় তখনই আমরা হচ্ছে এই লিটারগুলো লেড়ে দিই, তাহলে দেখা যায় যে শুকিয়ে যায় আর লিটারগুলো ঝরঝরা থাকে। এরপরে হচ্ছে আমি সব মানে কানি কানি থেকে আগে ডিমগুলো তুলে নিচ্ছিলাম। এক কানি দিয়ে না গেলে দেখা যায় যে ওরা মধ্যে থেকে ডিম তুললে হচ্ছে লাফালাফি বেশি করে, যেহেতু আমাদের এখানে এখন জায়গা কম, জায়গা কম থাকার কারণে দেখা যায় যে লাফালাফি করলে ওরা ব্যথা পায়। আবার অনেক অনেক পাখি দেখা যায় যে পাও কাটে যায়, রক্ত বের হয়। আর রক্ত দেখলে কিন্তু এদের মাথা ঠিক থাকে না, এরা ঠুকরায় ঠুকরায় ওই পাখির অবস্থা খারাপ করে দেয়, আবার অনেক টাইমে মারিয়ে ফেলে দেয়। আজকে ভয়েস দিতে দিতে মনে করেন যে কিছুক্ষণ আগে আমাদের দুইটা পাখি মরে গেছে, ওরা হচ্ছে একটু রক্ত দেখে ঠুকরায় ঠুকরায় একবার মেরে ফেলছে, আমরা হচ্ছে টেরও পাইনি। তারপরে হচ্ছে কানি কানিতে যেহেতু ডিম বেশি পেরে থাকে, পাড়ে খেয়ে দেয়, দুই কানি বেশি পাড়ে খেয়ে দেয়। আর এই কানে দেখলেন কতগুলো ডিম পাড়ে রাখছিল, এগুলো সব ডিমই কিন্তু ভালো ছিল, একটা ডিমও ফাটা ছিল না। আর এগুলো ডিমই আগে সর্বপ্রথম আমি তুলে নিয়েছিলাম, কারণ দেখা যায় যে মধ্যে থেকে তুললে ওরা লাফালাফি করে উড়াউড়ি করে ডিম হচ্ছে ভেঙে ফেল দেয়। আর এখন যেহেতু অনেক গরম, মানে গরম যেহেতু অনেকটা পরিমাণ পড়ে গেছে, দেখা গেছে যে এখন কোয়েল পাখির পশমগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে, শীতের মধ্যে কিন্তু এরকম হয় না। আর আমাদের এই গরমের সিজনে কিন্তু এই প্রথম আমরা কোয়েল পাখি পালতেছি, কারণ আমরা গতবার শীতের আগেই হচ্ছে কোয়েল পাখি তোলা হয়েছিল আমাদের এই খামারে। আর এই খামারটা কিন্তু আমাদের বেশি বড় না, ছোটোই আছে। আমরা কিন্তু ছাদের উপরে এই খামারটা হচ্ছে গড়ে তুলছি, যাতে এখান থেকে কিছু কিছু পরিমাণ লাভবান হওয়া যায়। কিন্তু এই কোয়েল পাখি পালন করতে গেলে যে এত বেশি খাটনি করা লাগে, যদি পালন না করতাম তাহলে কিন্তু কখনোই বুঝতে পারতাম না। আমরা আগে ভাবতাম যে একটু কষ্ট করলে হয়ে যায়, কিন্তু না, আমার যেহেতু বাবু আছে, এ বাবু নিয়ে তারপরে এগুলা করা, তারপরে রান্না বান্না করা, ঘরের কাজ সামলানো কতটা কঠিন। একমাত্র আমি পালতেছি কোয়েল পাখি, আমি জানি। আমার হাজব্যান্ড আমার সাথে এখানে কোয়েল পাখি পালন করে, তারই কোয়েল পাখি, শুধু আমি তার পার্টনার হিসাবে আছি, তাকে হচ্ছে সব কাজে সাহায্য করি। আর এগুলো সব নেড়ে দেওয়ার পরে হচ্ছে এক এক করে সব ডিম তুলে নিলাম। আজকে বিকালবেলা অনেকটা পরিমাণ ডিম পারছে, নিম্ন হচ্ছে 400টার মতো ডিম হয়ে গেছে এখানে, 300-400টার মতো ডিম হয়েছিল, আমি গুনছিলাম। এরপরে দেখা যায় যে এক পাশ থেকে ডিম তুলি, অন্য পাশে আরেক সাইডে দিকে যে পাড়ে থাকে, যেহেতু ওদের ডিম পাড়ার সময় হচ্ছে 3টার পর থেকে আমি 5টার দিক ডিম তুলতেছি, রাত 9টার মধ্যে তাদের ডিম পাড়া শেষ হয়। আমি এক সাইড থেকে তুলে যাই, ওরা অন্য সাইডে দেখা যায় যে আবার পাড়ে থেকে দেয়। তারপরে ডিমগুলো তুলে এখন আমি হচ্ছে ডিমগুলো নিয়ে বাইরে চলে যাব। এখন যেহেতু আমি এক হাতে ডিম নিতে পারবো না, এখন ক্যামেরাটা অফ করে আমি এই ডিমগুলো নিয়ে বাইরে চলে যাবো। আর সন্ধ্যাবেলায় এই যে দেখেন আমার শ্বশুরের ছাদের ওপরে কাজ শুরু করে দিয়েছে। আমার শ্বশুর কোনো মিস্ত্রি নাই, নিজের হাতে সব কাজ করতেছে। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই একটু ঝাপসা দেখা যাচ্ছে। এই যে এখানে আমাদের ঘর তোলা হবে, এখানে হচ্ছে আমার শ্বশুর 2 লাইন আজকেই করে ফেলছে। আমার শ্বশুর কিন্তু এগুলো খুব ভালো পারে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।